মোটুল নিয়ে মানুষের একটা ভ্রান্ত ধারণা থেকে যায় যে মোটুলের প্রোডাক্ট বেশিরভাগ কপি হয়, বাট এতটুকু আমরা এনশিওর করতে পারি যারা অয়ন এন্টারপ্রাইজ থেকে মোটুল নিচ্ছেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবেন না আমরা ডুপ্লিকেট কোনো লুব অয়েল বিক্রি করি। কারণ এইসব lube Motul made in France, এটা আপনাদের কাছে এখন অনেক একটা পপুলার একটা প্রোডাক্ট মোটুলের জন্য।
আসসালামু আলাইকুম।
কারণ মোটুল মেড ইন ফ্রান্স এত পরিমাণে আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে সাড়া দিয়েছেন এবং আমরা অনেক আগে থেকে মোটুল মেড ইন ফ্রান্সের সম্পর্কে আপনাদেরকে বলে আসছি। মোটুল মেড ইন ফ্রান্স চেনা খুবই সহজ এবং সেটা সম্পর্কে আমাদের ডিটেলস ভিডিও আছে। So now let's welcome to the Oyan Enterprise. Oyan ভাইয়ের একটা মাগনা ভিডিওতে আপনাদেরকে আজকে স্বাগত। প্রথমে বলবো, আমার এই পাশে যে লুব অয়েলগুলো আছে মোটুলের, এগুলো হচ্ছে কি সবগুলো ফ্রান্স এবং প্রত্যেকটাতেই ট্যাগ আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ট্যাগ আছে এবং এই মোটুল মেড ইন ফ্রান্স এটা এখন বর্তমানে মাহিল মোটরসে ইম্পোর্ট করে এবং ওরা অথরাইজ ইম্পোর্টার। এই প্রোডাক্টটা আসে দুবাই থেকে, দুবাই হয়ে বাংলাদেশে আসে। আর আমার এই পাশে যেটা আছে সেটা হচ্ছে মোটুল ইন্ডিয়ান, যেমন আমাদের কাছে 7100 10W40 available আছে, যেটার দাম 1250 টাকা। এবং এটা চেনার উপায় খুব সহজ, এরকম স্টিকার থাকবে না এবং এটার স্টিকার আলাদা আলাদা হবে। সো আপনারা এটা দেখেই বুঝতে পারবেন যে কোনটা ইন্ডিয়ান আর কোনটা মেড ইন ফ্রান্স। আচ্ছা, এইটা হচ্ছে মিনারেল প্যাকেজ। মিনারেল প্যাকেজের ক্ষেত্রেও ঠিক তাই, যে মিনারেল প্যাকেজে দেখবেন যে নিচে এমআরপি, ইন্ডিয়ান এমআরপি লেখা থাকবে। ইন্ডিয়ান এমআরপি লেখা থাকবে, বাট মোটুল মেড ইন ফ্রান্সে কোনো এমআরপি লেখা থাকবে না। তবে বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত এই মোটুল মেড ইন ফ্রান্স মাহিল মোটরসের কিন্তু বিএসটিআই অনুমোদিত সনদ আছে তাদের। এবং এই প্রোডাক্টটা এত পরিমাণে ভালো মোটুল মেড ইন ফ্রান্স, যারা মোটুল মেড ইন ফ্রান্সের ইউজার আছেন তারা বেশ ভালো বলতে পারবেন। এবং আমাদের কিছু কাস্টমার আছে, ওনারা মোটুল মেড ইন ফ্রান্স ছাড়া ওনারা কোনোভাবেই অন্য প্রোডাক্ট ইউজ করতে চায় না। তবে মোটুল মেড ইন ফ্রান্সের আগের যে প্রাইস ছিল এবং বর্তমান যে প্রাইস, এটা থেকে প্রতিটা প্রোডাক্টে 100 টাকা করে বেড়েছে। যেমন 7100 10W40 Suzuki, Yamaha এবং 10W40 grade, এটার দাম এখন হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে Motul semi synthetic 5100 10W40 Yamaha সুজুকির জন্য, যেটার দাম হচ্ছে কি মাত্র 1150 টাকা। আর এটা হচ্ছে মোটুলের রয়্যাল এনফিল্ড ইউজারদের জন্য 15W50, কিন্তু এটা 1 লিটার, মানে আমাদের তো রয়্যাল এনফিল্ড, আমি নিজেও রয়্যাল এনফিল্ডের ইউজার, তো সেক্ষেত্রে 2 লিটার আমাদের লাগে, মানে 1.7 লাগে, ওইটা 2 লিটারই বলা চলে। এটা দুইটা কিনতে হবে। এটার দাম হচ্ছে 1650 টাকা। এটা কিন্তু মেড ইন ফ্রান্স, ঠিক আছে। আচ্ছা, এবং এটা হচ্ছে মিনারেল মোটুল 10W40 mineral, অনেকদিন বাজারে অ্যাভেলেবেল ছিল না, বাট এখন আলহামদুলিল্লাহ মাহিল মোটরস তাদের নিজস্ব ইম্পোর্টের মাধ্যমে আমাদের দেশে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল করছে এবং এটার দাম হচ্ছে 750 টাকা।
কিন্তু ইন্ডিয়ানের দাম হচ্ছে গিয়ে 600 টাকা। আর 7100-র কথা যদি বলতে যাই, 7100 ইন্ডিয়ানটার দাম হচ্ছে 1250 টাকা। আর যদি ফ্রান্সেরটা নিতে চান 1550 টাকা। হয়তো টাকা একটু বেশি লাগবে, কিন্তু আপনার এই প্রোডাক্টটার পারফরমেন্সটাও বেশি দিবে। তো যারা যারা নিতে ইচ্ছুক, রয়্যাল এনফিল্ড বলেন, সুজুকি বলেন, ইয়ামাহা লাভার্স বলেন, ঠিক আছে, মিনারেল নেন, সেমি সিনথেটিক নেন, ফুল সিনথেটিক নেন, আমাদের কাছে Motul made in France available আছে, যেটা মাহিল মোটরস ইম্পোর্ট করে এবং প্রত্যেকটার সাথে স্ক্যানার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে স্ক্যানার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্যান করে প্রোডাক্ট নিতে পারবেন এবং 100% অথেন্টিক। কারণ মোটুল নিয়ে মানুষের একটা ভ্রান্ত ধারণা থেকে যায় যে মোটুলের প্রোডাক্ট বেশিরভাগ কপি হয়, বাট এতটুকু আমরা এনশিওর করতে পারি যারা অয়ন এন্টারপ্রাইজ থেকে মোটুল নিচ্ছেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবেন না আমরা ডুপ্লিকেট কোনো লুব অয়েল বিক্রি করি, কারণ এইসব লুব অয়েল আমরা নিজেরাও ইউজ করি এবং আমাদের কাস্টমারদেরকেও কাছে আমরা বিক্রয় করে থাকি। তো সবাইকে আজকে এই পর্যন্তই, নতুন আরেকটা কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।